ভালোবাসা মানুষকে আবেগপ্রবণ করে তোলে, কিন্তু কেউ কেউ সেই আবেগটাকেই অস্ত্র বানায়। এরকম ভালোবাসার চেয়ে ভয়ঙ্কর কিছু নেই। রিধির হাতে তখনও নীল রঙের কালিটা শুকায়নি। পুরনো একটা কাগজে গুটি গুটি অক্ষরে সে লিখছিল, ঠিক যেমন আহির লিখত। শব্দগুলো কেমন হতো, শান্ত, নিঃশব্দ, অথচ অদ্ভুতভাবে হৃদয় চূর্ণকারী। আহিরের হাতে লেখা একটাও চিঠি নেই ওর কাছে, ছিল শুধু তার উপস্থিতি। আর সেই উপস্থিতি ছিল এমন যেটা দেখা যেত না, বোঝা যেত। অনুভব করলেই বোঝা যেত যেন কেউ ভেতরটা ফাঁকা করে দিয়ে গেছে। প্রথম দেখা হয়েছিল পুরনো কাঠের লাইব্রেরির এক কোণে। বইয়ের পেছনে মুখ গুজে থাকা ছেলেটাকে দেখে রিধি প্রথমে ভাবিনি যে ওর ভেতর এমন অন্ধকার লুকিয়ে আছে। ওর চোখে ছিল অদ্ভুত এক ছায়া, যেন শতাব্দীর পুরনো ক্লান্তি। মুখে এক ধরনের নির্লিপ্ততা যা আজকালকার মানুষ রাখে না। আপনি কি এই বইটা পড়েছেন? রিধি জিজ্ঞেস করেছিল সেদিন। পড়েছি, ছোট জবাব আহিরের। ভালো লেগেছে? আহির তাকায়নি, শুধু বলেছিল, ভালো লাগা শব্দটা খুব সাধারণ রিধি। কিছু জিনিস কেবল রক্তে মিশে থাকে, ধরা যায় না, ছোঁয়া যায় না। তখনই শুরু। না, প্রেম নয়, এক ধরনের বিষাক্ত আসক্তি। রিধি ধীরে ধীরে বুঝতে পারে আহির কথা বলে না, না ছিল কোনো সোশ্যাল মিডিয়া। দেখা হলে কেবল পাশে বসে থাকত, খুব কাছ ঘেঁষে, যেন তার নিঃশ্বাস রিধির গলার কাছটায় ঢেউ খেলে। রিধির বন্ধুরা বলতো, এই ছেলেটা ক্রিপি। কিন্তু রিধি হেসে বলতো, তোমরা বুঝতে পারো না ওর গভীরতাকে। সত্যি বলতে কি, রিধিও বুঝত না, তবু ওই গভীরতাতেই সে ডুবে যাচ্ছিল। রিধির জীবনের প্রথম অনুভূতি ছিল আহির। সেদিন রিধি শাড়ি পরে এসেছিল ভার্সিটিতে, কিছু প্রকাশ করতে নয়, বরং যেন কিছু না বলেও কিছু বলে দেওয়ার এক নীরব প্রয়াসে। শাড়ির আড়ালে গোপন ছিল এক ধরনের অবিনাশী অপেক্ষা। চোখজোড়া সাজানো, কিন্তু তাতে ছিল না বর্ণিলতা, ছিল এক ধরনের অসহায় প্রতীক্ষা। দিনভর ক্যাম্পাস ঘুরে, চোখের ভিড়ে খুঁজে যখন সে অবশেষে লাইব্রেরির সামনে এসে দাঁড়ায়, তখন সূর্য পশ্চিমে হেলে পড়েছে। বাতাসে শাড়ির আঁচল নড়ে, আর তার বুকের ভেতর কোথাও চেপে রাখা ক্লান্তি ধীরে ধীরে জমে ওঠে। ভেতরে ঢুকে সে দেখে আহির সেখানে বসে আছে, একদম একা।
তাকে মনে হয় যেন এই একাকিত্বই তার প্রকৃত চেহারা, যেন এই নীরব বইয়ের রাজ্য, ধুলিমলিন বাতাস আর মৃত শব্দগুলোর মধ্যেই সে বাস করে, অদৃশ্য, অনুভূতিহীনভাবে। সেদিন আহিরের চোখে প্রথমবার রিধি নিজের জন্য কিছু দেখে, তা ভালোবাসা কিনা সে ঠিক জানে না, তবে তা ছিল একরকম অপ্রকাশিত আকাঙ্ক্ষা। তার দৃষ্টিতে কোনো ঘনিষ্ঠ শব্দ ছিল না, ছিল কেবল এমন এক গভীরতা যা চাইলেও এড়িয়ে যাওয়া যায় না। কথা বলতে বলতে, নীরবতা টেনে নিতে নিতে কখন যেন তারা একে অপরের এতটাই কাছাকাছি চলে আসে যে সময় যেন কিছুক্ষণের জন্য থেমে যায়। দুটি চোখে লেগে থাকে অসীম চাওয়া, আর ঠোঁট প্রায় ছুঁই ছুঁই। ঠিক তখনই আহির পিছিয়ে আসে। এক মুহূর্তে সে যেন নিজেকে নিজের ভেতর থেকে ছিঁড়ে ফেলে। ব্যাগটা কাঁধে তুলে নেয় সে। রিধি দাঁড়িয়ে থাকে নিঃশব্দে, প্রশ্নে ভেজা চোখে। আহির একবারও পেছনে তাকায় না। সে চলে যায়, ঠিক যেমন করে কোনো স্মৃতি মানুষকে ছেড়ে যায় না, কেবল আরেকটি স্তরে চাপা পড়ে যায়। লাইব্রেরির দরজা ধীরে বন্ধ হয়ে আসে, আর রিধির হৃদয় রয়ে যায় সেই মুহূর্ত যা যৌবনের ভেতর ঘটে যাওয়া এক গভীর ভুল, অথবা হয়তো সবচেয়ে সত্য আবেগ যা বোঝার আগেই নিঃশেষ হয়ে গিয়েছিল। তিন মাস পর আহির হঠাৎ উধাও হয়ে যায়। ফোন বন্ধ, ঠিকানা ভুল, এমনকি লাইব্রেরিটাও যেন আহিরকে চেনে না। রিধি তখন ঘুমাতে পারত না। চোখে কালি, গলার স্বর শুকিয়ে যাওয়া। তখনই সে খুঁজতে শুরু করে। পুরনো বইয়ের ফাঁকে পাওয়া এক পেজে লেখা ছিল, যাকে তুমি ভালোবাসো সে যদি নিঃশব্দে চলে যায়, বুঝে নিও তুমি কখনোই তাকে পাওনি। সে কেবল তোমার কল্পনায় ছিল, বাস্তবে নয়। তবুও রিধি মানেনি। অনেক খোঁজাখুঁজির পর এক বৃদ্ধ লাইব্রেরিয়ান বলে দেয়, ও তো আহির নওয়াজ, মনস্তাত্ত্বিক গবেষক ছিল, বছরখানেক আগে শহর ছেড়েছে, তার গ্রাম সাতগাঁও। রিধি যায় সেখানে। গ্রামটা যেন কুয়াশার নিচে লুকিয়ে থাকা কোনো গোপন পৃথিবী। খোঁজ নিতে নিতে সে পৌঁছায় এক পুরনো বাড়ির সামনে। বাড়ির দরজা খোলা, অথচ কেউ নেই। কিন্তু ঘরে ছিল আহিরের লেখা। দেয়ালে, আয়নায়, কাগজে, কাঠে একটা নাম বারবার লেখা, রিধি, রিধি, রিধি। আর নিচে লেখা, তোমাকে ভালোবাসিনি আমি, আমি তোমাকে বুঝতে চেয়েছিলাম। তুমি নিজেকে বোঝো না রিধি, তাই আমাকেও বোঝনি।
রিধি ধীরে ধীরে আয়নার দিকে তাকায়। তার চোখে তখন ঘুম নেই, ঠোঁটে কোনো রং নেই। আর হঠাৎ সে নিজের শরীরে দাগ দেখতে পায়, লাল রঙের, আঁচড়ের মতো কেটে যাওয়া দাগ। কিন্তু বাস্তবে তো কিছুই ছিল না। সে কেবল নিজের গায়ে হাত রাখে, অনুভব করে, না, কিচ্ছু হয়নি। তাহলে এই দাগ কিসের? পেছনে তাকায়, কেউ নেই। শুধু আয়নার অন্য পাশে একটা রেখা, কালো কালি দিয়ে লেখা, ভালোবাসা নয়, আমি চেয়েছিলাম তোমার ভেতরের অন্ধকারটা জাগিয়ে তুলতে। আমি জানতাম তুমি ঠিক আসবে আমার খোঁজে, তোমাকে যে আসতেই হতো। তুমি আজকের দিনটা মনে রাখবে রিধি, প্রতিদিন, সব সময়। রিধি পলকহীনভাবে দাঁড়িয়ে থাকে আয়নার সামনে। বাইরে বৃষ্টির শব্দ, কুয়াশায় লুকিয়ে থাকা হিমশীতল নিঃশব্দতা। রিধি লেখা লিখছে সেই একই কালিতে যা দিয়ে আহির লিখত। তুমি আমাকে শেষ করেছ আহির, কিন্তু আমিও তোমার ছায়া হয়ে থাকব কারোর না কারোর আয়নায়। আমিও অপেক্ষা করব প্রতিদিন, প্রতিক্ষণ, কারণ তোমাকে যে ধরা দিতেই হবে। জানালার ফাঁক দিয়ে সূর্যের শেষ রশ্মি ঢুকে পড়েছে ঘরের ভেতর। হালকা ধুলোমাখা আলোর রেখা। সেই আলোয় দেখা যাচ্ছে একজন মেয়ে বসে আছে, তার পায়ে শেকল বাঁধা, চোখে স্থির এক দৃষ্টি, যেন সে কোনো দূর আকাশে তাকিয়ে আছে যেখানে আমরা পৌঁছতে পারি না। রুম নম্বর তিনশো দুই, পুরনো এই মানসিক পুনর্বাসন কেন্দ্রের সবচেয়ে নীরব ঘর। আর এই ঘরেই থাকে রিধি, একজন মনস্তাত্ত্বিক রোগী, যাকে বাস্তব ছুঁয়ে যেতে পারে না আর কল্পনারা কখনো তাকে ছেড়ে যায় না। তার শরীরে মলিন সাদা গাউন, গায়ের চামড়ায় অস্পষ্ট দাগ, সেকলে আটকে থাকা পায়ের শব্দটুকুই তার দিনযাপন। বিছানা একটাই, সাদা চাদরে মোড়ানো, অথচ মাথার কাছে ধুলিতে লেপ্টে থাকা একগুচ্ছ পুরনো কাগজ। সেই কাগজে রিধি লিখে চলে, কখনো রংচটা আঙুলে, কখনো দাঁত দিয়ে কামড়ে লেখা শব্দে, তার কল্পনার জগৎ। দেয়ালে আঁকা বিকৃত মুখগুলো ঘরের পরিবেশে আরও একটা গা শিউরে ওঠা নিঃসঙ্গতা ছড়িয়ে রাখে। মুখগুলো হাসছে, কাঁদছে, চিৎকার করছে, সব একই সঙ্গে, যেন রিধির ভেতরের প্রতিটি সত্তা আলাদা আলাদা রূপে প্রকাশ পাচ্ছে। আর ঠিক তখনই জানালার ওপারে দাঁড়িয়ে থাকে আহির নওয়াজ। পিছনে একজন নার্স তাকে ডাক দেয়, ডাক্তার সাহেব, তিনশো দুই দেখবেন আজ?
আহির মাথা নাড়ে। তার চোখে কৌতূহল নেই, প্রেম তো নয়ই, আছে দায়িত্ব আর একজন মনের গহীনে আটকে থাকা মানুষকে বোঝার তীব্র চেষ্টা। সে জানে, এই রিধি যে তাকে ঘিরে এক অমলিন প্রেমগাথা বুনেছে, সে কখনো আহিরের নাম জানেনি, আহিরের জীবন জানেনি, এমনকি কখনো ঠিকমতো তার চোখেও তাকায়নি। তবুও প্রতিটি কল্পনায় আহির ছিল, প্রতিটি ছেঁড়া কাগজে তার নাম ছিল। লাইব্রেরির কোণে বসে থাকা সেই মানুষ যে রিধির কল্পনায় নিখোঁজ হয়ে যায়, আবার ফিরে আসে, সে আসলে কোনো প্রেমিক নয়, বরং একজন চিকিৎসক, রিধির মানসিক আর্তনাদের একজন প্রত্যক্ষদর্শী। রিধি তখন জানালা দিয়ে তাকিয়ে বলে ওঠে, আহির, তুমি এসেছ? আজও তো আমি শাড়ি পরে আসিনি, রাগ করো না প্লিজ। তার ঠোঁটে হালকা হাসি, চোখে অতল ভরা। আহির কিছু বলে না, সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। মাঝে মধ্যে কিছু সম্পর্কের কোনো নাম হয় না, তাকে শুধু দায়িত্ব বলে লেখা হয় রিপোর্টে, অথচ কারোর মনের পাতায় লেখা থাকে সেটাই জীবনের একমাত্র কবিতা। শেষ দৃশ্যে দেখা যায় রিধি আবার কাগজের পাতায় লিখছে, চোখে আলো পড়ে, ছায়া পড়ে, আর লেখা ভেসে ওঠে ধীরে ধীরে। প্রাপক আহির নওয়াজ, প্রেরক রিধি। আহির, আমি জানি তুমি আর ফিরে আসবে না, তবুও আমি অপেক্ষা করি। দিনের শেষে সমস্ত ঘুম ভেঙে গেলে যখন জানালার কাছে কুয়াশা জমে ওঠে, আমি তখনও তাকিয়ে থাকি, এই ভেবে আজ বুঝি তুমি ফিরে আসবে। আমি অপেক্ষা করব আহির, কোটি বছর ধরে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ছায়া ছুঁয়ে, শতাব্দীর পর শতাব্দী সময়ের অমলিন পাতায় প্রতিটি মুহূর্তকে গেঁথে রাখব শুধু তোমার নামেই। আমি জানি তুমি।